কুলসুমা আক্তার শিউলি, যিনি 6 এপ্রিল ব্রাডফোর্ডে হত্যার শিকার হয়েছেন, তার বিষয়ে আজকে ইন্ডিপেন্ডেন্ট অফিস ফর পুলিশ কন্ডাক্টের একটি স্টেটমেন্ট এসেছে এবং সেই স্টেটমেন্ট অনুযায়ী বলা হচ্ছে যে তাকে হত্যারও অন্তত 10 দিন আগে তিনি অভিযোগ করেছিলেন তাকে হত্যার চেষ্টার জন্য মানে থ্রেট দেওয়া হয়েছে, মানে হুমকি দেওয়া হয়েছে এবং সেই হুমকিটি হাবিবুর রহমান মাসুমই দিয়েছিলেন। কুলসুম আক্তার শিউলির ভাইও কিন্তু এর আগে আমিনুর রহমান, তিনি যখন আমাদেরকে সাক্ষাৎকার দিয়েছেন সেখানেও কিন্তু তিনি একেবারে স্পষ্ট করে বলেছেন তাকে এর আগে বিভিন্ন সময় হত্যার হুমকি দিয়েছিল মাসুম। পুলিশ মানে Independent Office for Police Conduct, তারা কিন্তু Yorkshire police, West Yorkshire police এবং গ্রেটার ম্যানচেস্টার পুলিশ, এই দুটি পুলিশের উপরে তারা তদন্ত করেছে এবং তদন্ত করে তারা জানা বা বোঝার চেষ্টা করেছে এখানে পুলিশের কোনো গাফলতি ছিল কিনা। তবে তারা এটুকু নিশ্চিত করেছে পুলিশের কোনো গাফলতি ছিল না, কারণ 28 মার্চে এই কমপ্লেনটি পাওয়ার পরে তারা তদন্ত করেছে এবং একটি অ্যাড্রেসে তারা গিয়ে সেখানে হাবিবুর রহমান মাসুমকে খুঁজেছিল, কিন্তু সেখানে তাকে পায়নি। এবং আমাদের প্রাপ্ত তথ্য অনুযায়ী হাবিবুর রহমান মাসুম কিন্তু ওই সময়ই স্পেনে ছিল। সুতরাং কুলসুম আক্তার শিউলি তাকে পুলিশে কমপ্লেন করলেও পুলিশ তাদের নিয়ম অনুযায়ী যে তদন্ত সেটা চালিয়ে গিয়েছিল, তাকে হাবিবুর রহমান মাসুমকে ধরার জন্য অভিযানও চালিয়েছিল। কিন্তু যেহেতু 28 মার্চ বা এরপরে এক সপ্তাহ হাবিবুর রহমান মাসুম স্পেনে ছিল, আমরা তার সামাজিক যোগাযোগ মাধ্যম থেকে শুরু করে বিভিন্নভাবে জানতে পেরেছি, সুতরাং পুলিশ হয়তো তাকে ধরতে পারেনি। আইওপিসির ডিরেক্টর মানে ইন্ডিপেন্ডেন্ট অফিস ফর পুলিশের ডিরেক্টর এমিলি বেরি, তিনি বলেছেন যে এটি খুবই দুঃখজনক একটি ঘটনা এবং যেই পরিবারটি মানে কুলসুম আক্তার শিউলির পরিবারের প্রতি তিনি সমবেদনা জানিয়েছেন এবং তিনি এটা বলছেন যে পুলিশের কাজ হলো মানুষের নিরাপত্তা নিশ্চিত করা, সেই নিরাপত্তার জন্য কুলসুম আক্তার শিউলি পুলিশের সাহায্য চেয়েছিল, সেই সাহায্য চাওয়ার পরে পুলিশের কোনো গাফিলতি আছে কিনা সেটা তদন্ত করে দেখার কাজই তারা আইওপিসির পক্ষ থেকে করা হয়েছে এবং তারা নিশ্চিত হয়েছে যে এখানে তেমন কোনো সেখানে মানে পুলিশ তাদের যেই নিয়মতান্ত্রিক যেই দায়িত্ব সেটা পালন করেছিল। আপনারা জানেন যে কুলসুম আক্তার শিউলি এবং হাবিবুর রহমান মাসুম তারা দুজনেই 2 বছর আগে ব্রিটেনে এসেছিল এবং তারা একজন হাবিবুর রহমান মাসুম স্টুডেন্ট ছিল বা তার ডিপেন্ডেন্ট হিসাবে কুলসুম আক্তার শিউলি এসেছিল এবং ব্রিটেনে আসার পরে তাদের একটি পুত্র সন্তানের জন্ম হয় এবং সেই পুত্র সন্তানের জন্ম হওয়ার পরেই দুজনের মধ্যে পারিবারিক কলহের সৃষ্টি হয়। কলহের সৃষ্টির এক পর্যায়ে হাবিবুর রহমান মাসুমকে আলাদা করে দেওয়া হয়, কুলসুম আক্তার শিউলিকে তার বাচ্চাসহ আলাদা ব্রাডফোর্ডে নিয়ে যাওয়া হয় এবং সেখানে হাবিবুর রহমান মাসুম বেশ কয়েকবার থ্রেট দেওয়ার পরে গত 6 এপ্রিল তাকে হত্যা করে। 6 এপ্রিল হত্যা করার পরে হাবিবুর রহমান মাসুম সেই এলাকা থেকে পালিয়ে যায়। 3 দিন পরে তাকে গ্রেফতার করা হয় ঘটনাস্থল থেকে 180 মাইল দূরের আইলসবাড়ি এলাকা থেকে এবং সেখান থেকে গ্রেফতারের সময় হাবিবুর রহমান মাসুম মূলত আইলসবাড়ি এলাকায় একটি হাসপাতালে গিয়েছিলেন দাঁতের ব্যথা নিয়ে এবং সেখানে হাসপাতালের স্টাফ তাকে চিনতে পারেন, যদিও তিনি দাড়ি কামিয়ে ফেলেছিলেন, তারপরে তাকে চিনতে পারেন এবং সেখান থেকে পুলিশ কল দিলে পুলিশ তাকে গ্রেফতার করে। এই বিচারটি মানে এই হত্যাকাণ্ডের বিষয়টি এখনও বিচারাধীন রয়েছে। আগামী নভেম্বরে এটি ট্রায়াল সেট করা হয়েছে, তারপরে কয়েক সপ্তাহের মধ্যেই হয়তো এটির মানে একটি বিচার সামনে চলে আসবে এবং কুলসুমা আক্তার শিউলি হত্যার যে পরবর্তী যে আপডেটগুলো আসবে আমরা আপনাদেরকে জানিয়ে দেব। আসম মাসুম, Runner TV, London.